প্রোটেক্ট দেওয়া থাকবে ভাবে।
ভাই পুরো প্রোটেক্ট দেওয়া ও সিলি দেওয়া, এটা ধুইলেও উঠবে না। এটার ভিতরে একটা অনেক সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি।
এই যে আপনার, আচ্ছা এই যে এবলিকের কাজ করা না, এটা কি কম্পিউটার করা থাকবে?
হ্যাঁ, এভরিকে কাজ করা আছে। হ্যাঁ, স্টিচ, 100% স্টিচ।
এগুলো ফুল স্টিচ থাকবে না?
হ্যাঁ, ফুল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি কিন্তু আপনার দোকানে সিরার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন। এই যে সিরা এবং আপনার জিন্স প্যান্টের ভিতরে অনেক অনেক কালেকশন। এই যে এত এত কালেকশন সম্পূর্ণ কি আপনি নিজেরাই তৈরি করে থাকেন?
জি, নিজেরা তৈরি করে থাকি।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ নিজেরাই তৈরি করে থাকেন না?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা, তো একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমাদের দোকানের নাম Afia pant house, Nurul super market, 10 নম্বর গলি, 381 নম্বর দোকান।
এটা হচ্ছে আফিয়া প্যান্ট হাউস, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে।
হ্যাঁ, আফিয়া প্যান্ট। হ্যাঁ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা, তা শুরুতে আজকে আমাদের কোন কালেকশন দেখাবেন?
সিরা মাল দিয়ে শুরু করবো, ইন্ডিয়ান মাস্টার কপি।
আচ্ছা দেখান। আচ্ছা, এগুলো হচ্ছে সিরা স্টাইল না?
হ্যাঁ, সিরা স্টাইল।
আচ্ছা, এই যে সিরার ভিতরে কি এগুলো প্রোটেক্ট দেওয়া থাকবে ভাবে?
ভাই পুরো প্রোটেক্ট দেওয়া ও সিলি দেওয়া, এটা ধুইলেও উঠবে না, আঠা সিস্টেম না।
আচ্ছা, এগুলো যা আছে তাই থাকবে না?
হ্যাঁ, তাই থাকবে।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা?
এটার মধ্যে 4টা কালার আছে।
চারটা কালার না? এটা ব্যাক সাইডে দেখি তো একটু। এটা ব্যাক সাইডটা হচ্ছে আপনার কম্পিউটার কাজ থাকবে।
হ্যাঁ, কম্পিউটার কাজ কাজ।
এগুলো সাইজ কি থাকছে? এগুলো 28 থেকে 32 সাইজ।
28 32, এটা 32।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো।
ভাই পরে লাইট কালারের ভিতরে।
এটা হচ্ছে লাইট কালারের ভিতরে না, একই স্টাইল থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে একটা অনেক সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি।
এবং এই যে আপনার, আচ্ছা এই যে এবলিকের কাজ করা না, এটা কি কম্পিউটার করা থাকবে?
হ্যাঁ, এভরিকে কাজ করা আছে। হ্যাঁ, কম্পিউটার করা সম্পূর্ণ।
আচ্ছা, প্রত্যেকটা অসাধারণ সিরিয়াস স্টাইল। এগুলো তো বর্তমানে ইয়াংদের একদম ক্রাশ, এবং পুজো উপলক্ষে এগুলো আপডেট কালেকশন না?
হ্যাঁ ভাই, এগুলো পূজা উপলক্ষে অনেক। হ্যাঁ, আপডেট কালেকশন।
আচ্ছা, এইটা ব্যাক সাইডে দেখি তো। ব্যাক সাইডটা হচ্ছে প্রত্যেকটা কম্পিউটারের কাজ থাকবে না? আচ্ছা, এগুলো সাইজ বলছেন 28 থেকে 32।
জি ভাই, 28 থেকে 32।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো।
এই যে কালোর ভিতরে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হালকা শেড।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার এবলিকটা একটু অন্য স্টাইল, বার্চেস লেখা না?
হ্যাঁ, বার্সেসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা সামনে পকেটে আপনার লোগো থাকবে এবং আপনার প্রত্যেকটা সিরিয়াল স্টাইলের ভিতরে যে প্রোটেক্ট দেওয়া থাকবে, এগুলো যা আছে তাই থাকবে, কিছু হবে না।
হ্যাঁ, প্রোটেক আছে। হ্যাঁ, কিচ্ছু হবে না, এগুলা সেলাই দেওয়া, স্টিচ, 100% স্টিচ।
আর একটা কথা হচ্ছে, এগুলো কি স্টিচ থাকবে? এগুলো ফুল স্টিচ থাকবে না?
হ্যাঁ, ফুল।
আচ্ছা, এই ডেনিমের নাম কি? এই ফেব্রিক্সের নামটা কি? এটা হচ্ছে নিট ডেনিম ফেব্রিক্স।
এটা হলো ডেনিম ফেব্রিক। হ্যাঁ, নিট ডেনিম।
আচ্ছা, পরে আরেকটা কালার দেখি তো। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে না?
জি
মানে এই যে সিরিয়াল স্টাইলের ভিতরে আপনি হিউজ পরিমাণ কালেকশন, তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে সমস্ত কালেকশন দেখাতে পারবেন। তো কথা হচ্ছে এটা হচ্ছে আপনি একই স্টাইল থাকবে, শুধু এখানে স্ক্রিনটা ভিন্ন থাকবে।
জি ভাইয়া,
সিরিয়াস স্টাইলের ভিতরে এখানে কিন্তু আরো অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, কিন্তু সব, আচ্ছা সব তো এক ভিডিও দেখানো সম্ভব না।
অনেক পরিমাণ ডিজাইন আছে।
আরেকটা কালার দেখি তো এটার। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে না?
এটা হলো ব্লুর ভিতরে, সাইডে সাইডে আমরা এই ডিজাইন দেওয়া।
আচ্ছা, এটা হচ্ছে সাইডে একটু ব্যতিক্রম কাজ, মানে আপনি স্ক্রিন করা থাকবে এভাবে।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ থাকছে কি বলছেন 28 থেকে 32।
28 থেকে 32।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার হোলসেল বিক্রি করেন?
হ্যাঁ, হোলসেল প্রাইসে বিক্রি করি।
এগুলো হোলসেল বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কথা হচ্ছে আপনারা তো খুচরা বিক্রি করেন না।
না খুচরা বিক্রি হয় না।
তো এই যে সিরে স্টাইলগুলো যেগুলো দেখতেছি, এগুলো আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
হোলসেল প্রাইস 450 টাকা।
মাত্র 450 টাকা। এত সুন্দর সুন্দর সিরে স্টাইলের যে প্যান্টগুলো, এগুলো হচ্ছে মাত্র 450 টাকা।
জি, মাত্র 450 টাকা। 400
এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস, আপনি তো খুচরা বিক্রি করেন না।
হোলসেল প্রাইস। না, খুচরা বিক্রি হয় না।
হ্যালো ভিউয়ার্স, যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র এই নক দিবেন। যারা এক দুই পিসের জন্য খুচরার জন্য দয়া করে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট না করে আপনারা কল দিবেন না। তো পরে কালেকশন কি দেখাবেন?
এখন ঢালাই ফেব্রিক্সের মধ্যে নতুন কয়টা কালেকশন দেখাচ্ছি।
এটা হচ্ছে ঢালাই ফেব্রিক্স না? আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার মধ্যে চারটা কালার আছে ভাইয়া।
চারটা কালার। এটা ব্যাক সাইডে দেখি তো, এটা ব্যাক সাইডটা আপনার একদম সিম্পলের ভিতরে এবং আপনি এবিক লাগানো আছে ভাবে, হ্যাঁ?
হ্যাঁ, ফেব্রিক ডফের ভিতরে।
এবং হালকা আপনি স্কেচ থাকবে এবং হালকা শেড থাকবে। এগুলো সাইজ কি থাকছে?
এগুলো 28 35 35।
28 থেকে 35 সাইজ। আরেকটা কালার দেখি তো এটার,
এটা হলো ব্লুর ভিতরে
এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে না? আচ্ছা, প্রত্যেকটা একই স্টাইল থাকবে, হালকা স্কেচ এবং শেড থাকবে। এগুলো সাইজ থাকছে 28 থেকে 35। এগুলো কি স্টিচ থাকবে?
35 স্টিচ।
এগুলো প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে না?
হ্যাঁ, ফুল স্টিচ
আচ্ছা, এগুলো একটু ভিতর সাইডে দেখি তো, পাইপিং করা থাকবে না?
ভাইয়া, ভিতরে পাইপিং করা থাকবে।
আচ্ছা, এবং বেলে আপনি স্ক্রিন করা থাকবে।
হ্যাঁ, বেলি স্কিন করা থাকবে।
আচ্ছা, সাইজ থাকছে বলছেন 28 থেকে 35।
28 থেকে 35।
আর আরেকটা কালার দেখি তো এটার,
এটা হলো অ্যাশ কালারের ভিতরে ভাই।
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে না? আচ্ছা, বুঝতে পারছি। এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না।
হ্যাঁ
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করলে সব একটা একটা করে কালেকশন দেখাতে পারবেন। আর এই যে ঢালাই ফেব্রিক্স না, সাইজ বলছেন 28 থেকে 35 সাইজ এবং ফুল স্টিচ।
হ্যাঁ, আজকে 35,
তো এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
350 টাকা।
350 টাকা। এত সুন্দর সুন্দর ঢালাই ফেব্রিক্সের প্যান্ট মাত্র 350 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস। তো পরের কালেকশন কি দেখাবেন?
হ্যাঁ, হোলসেল প্রাইস।
এটা হচ্ছে ক্যান্ডি ফেব্রিক্স না?
ক্যান্ডি, হ্যাঁ, ক্যান্ডি ফেব্রিক, শেড থাকবে ও রশি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা আপনার সেট থাকবে এবং রশি থাকবে না? এগুলো কি স্টিচ?
হ্যাঁ, ভিতরে হ্যাঁ স্টিচ।
এগুলোর ভিতরে কালার হবে কয়টা?
এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার।
হ্যাঁ,
আর একটা কালার দেখি তো এটার, এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে না?
নেভি ব্লু ভিতরে।
প্রত্যেকটা একই স্টাইল থাকবে। এটা হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এটা 450 টাকা, 50 টাকা।
এটা 450 টাকা হোলসেল প্রাইস। পরের কালেকশন কি দেখাবেন? এটার নাম কি এই ফেব্রিক্সের?
এটা হলো পুষ্পা।
এটা পুষ্প ফেব্রিক্স না?
হ্যাঁ, পুষ্পা ফেব্রিক।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, বিভিন্ন রকম ইউজ করবেন।
মানে হিউজ পরিমাণ কালার আছে। স্টিচ থাকবে প্রত্যেকটাই।
প্রত্যেকটা স্টিচ থাকবে,
আচ্ছা, পরে আরেকটা কালার দেখি তো। তো এগুলোর ভিতরে বলছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
পরিমাণ কালার আছে
তো মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখাচ্ছি।
দেখেন।
এটা আরেকটা কালার দেখি আমরা। আচ্ছা, এই একটা কালার না? তো প্রত্যেকটা স্টিচ থাকবে।
জি ভাই, এটা লিপ কালার। হ্যাঁ, স্টিচ থাকবে 100%।
আচ্ছা আচ্ছা, এগুলো বলছেন পুষ্প ফেব্রিক্স না?
পুষ্পা, ভিতরে সেটিং দেওয়া অনেক সুন্দর, পাইপিং দেওয়া, তারপর হলো সব পকেটে কাজ করা আছে অনেক সুন্দর।
এবং এগুলো সাইজ কি থাকছে এগুলা? আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে?
28 35 35।
28 থেকে 35 সাইজ। আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো একটু। ব্যাক সাইড হচ্ছে প্রত্যেকটা সিম্পলের ভিতরে না?
হ্যাঁ,
এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এগুলো হলো 525 টাকা, 25 টাকা।
525 টাকা। আচ্ছা, তো কথা হচ্ছে আপনার দোকানে কিন্তু দেখতেছি এছাড়াও ডিজেল মাল, তারপরে হচ্ছে Mobile pants, তারপরে হচ্ছে আপনার এই Formal pant, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
কালেকশন আছে,
তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনি সব কালেকশন দেখাবেন।
সব কালেকশন ইমো হোয়াটসঅ্যাপে দেখানো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে ভিডিও বাড়ালাম না, তো ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।